সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদেরই খুব কাছে। আমি রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা জানি যেহেতু USA তে নতুন গভর্নমেন্ট আসছে এবং তার কিছু স্পেশাল ফোকাস পয়েন্ট রয়েছে এবং সে বিষয়গুলোই আজকে ডিসকাস করব। আশা করব সাথে থাকবেন। নাম্বার ওয়ান যেটা ছিল এখন পর্যন্ত আছে এবং যারা অনেকেই সন্দেহের মধ্যে আছেন কি হবে না হবে, তাদেরই জন্য আজকের এই ভিডিওটি। যারা ইমিগ্রেন্ট ভিসার জন্য অনেক আগেই অ্যাপ্লাই করা ছিল ফ্যামিলি ভিসার জন্য, তাদের দেখা যাচ্ছিল অনেকের দশ বছর, পনেরো বছর, চোদ্দ বছর ধরে ওয়েট করছেন। সেই সময়টা এখন অনেক কমে আসবে, কারণ Trump সরকার শুধুমাত্র তাদেরকে ইমিগ্রেন্ট করবে যাদের ভ্যালিড রিজন আছে, যারা ফ্যামিলি বন্ডিংয়ের সাথে, যারা পলিসি ওয়াইজ এগিয়ে চলছেন visa প্রসেসের জন্য, শুধুমাত্র তাদেরকেই তারা গ্রিন কার্ডের জন্য অপরচুনিটি দিবেন। এবং দুই হাজার পঁচিশ সালে আপনারা অনেকেই দেখবেন যাদের দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হচ্ছিল, তাদের সেই স্বর্ণ সময়টি চলে এসছে দেখবেন। Number one. Number two, যারা ভাবছেন যে হয়তো ভিজিট visa তারা এখন আর দিবে না বা কমিয়ে দিবে, রিফিউজ করবে, বিশেষ করে Bangladesh কে বা এরকম যে এশিয়ার কান্ট্রির যে দেশগুলো রয়েছে সেসব দেশগুলোকে, সেটিও ক্লিয়ার করা করে দেওয়া হচ্ছে যে তারা যতই গভর্নমেন্ট তারা চেঞ্জ হোক না কেন, তারা কিন্তু অবশ্যই তাদের ইকোনমিকে ঠিক রাখার জন্য তাদের পলিসি প্রায় সবারই একই রকম থাকে, যে গভর্নমেন্টই আসুক না কেন। তাই ভিজিট visa কোনো অবস্থায় কমবে না, যারা পাওয়ার তারা ঠিকই পাবেন এবং যাদের আর্থিক সচ্ছলতা আছে বা প্রোফাইলটি মোটামুটি ভালো আছে তারা কিন্তু অবশ্যই ভিজিট visa পাবেন। তাই এ ব্যাপারে কোনো ধরনের উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। থার্ড পজিশনে হচ্ছে যারা স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করছিলেন, অনেকে আগে পূর্বে দেখা যাচ্ছিল যে সেশন চলে যাচ্ছে কিন্তু ইন্টারভিউ ডেট পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রেও সামনের যে গভর্নমেন্ট Trump সরকার, তারা এই ব্যাপারটিকে খুব ভালোভাবে বিবেচনা করে তারা ইন্টারভিউ ডেটটিকে ফিক্স করবে। তাই এটিও একটি দারুণ এবং দুর্দান্ত খবর যে যারা স্টুডেন্ট visa অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু আর সেশন মিস যাওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। তারা নির্ধারিত সময়ের পূর্বেই প্রয়োজন হলে Trump সরকারের যে বিশেষ উদ্যোগ সেটা হচ্ছে প্রয়োজন হলে তারা আর্জেন্ট ইন্টারভিউ কল করে আপনাকে সেই সেশনের জন্য ব্যবস্থা করবে, যেন আপনি টাইমলি অ্যাটেন্ড হতে পারেন।
এটা এগুলো হচ্ছে মূল কি পয়েন্ট। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে, তারা চায় যে কোনো অবস্থায় আপনি ভিজিট ভিসাতে গিয়ে কোনো অবস্থায় যেন অবৈধভাবে থেকে না যান। আপনি যাই করেন না কেন, ভিজিট ভিসাতে গিয়ে যদি ওয়ার্ক পারমিট বা এরকম কোনো না কোনো একটি পলিসির আন্ডারে লিগেল ওয়েতে আপনি থাকতে পারেন, এক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কিন্তু ইললিগেলি আপনি থাকতে পারবেন না, এটিও সত্য। তাই সমস্ত ব্যাপারগুলোকে মাথায় রেখে পজিটিভলি কাজ করুন, গুছিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, অবশ্যই সফলতা আসবেই। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুন্দর এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।